ঈদের পঞ্চম দিনেও সায়দাবাদ বাস বাস গ্রামমুখী। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সরাসরি হয়েছে। তবে চিত্রটি এবার কিছু কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, আবার ঢাকায় ফিরছে। টার্মিনালের কর্মকর্তারা জানান, গত কয়েকদিন ধরে লোকাল বাসের যাতায়াতের সংখ্যা উল্লেখযোগ্য হার বেড়েছে। ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলেন এমন অনেক যাত্রী এখন কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। তবে এখনও অনেক পরিবার ছুটির মজা নিতে গ্রামেই অবস্থান করছেন। যাত্রীদের সাথে কথা বলে জানা গেছে তারা সন্তুষ্ট। তবে কিছু যাত্রী অভিযোগ করছেন বাসের সংখ্যা কম থাকায় দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। ঈদের এই পঞ্চম দিনেও সায়দাবাদ বাস টার্মিনালে যানজট ও যাত্রীদের ভিড় লক্ষণীয়। তবে বাসগুলোর গ্রামমুখী চলাচলের ইঙ্গিত দিচ্ছে যে আগামী কয়েকদিনে ঢাকায় ফেরা যাত্রীদের সংখ্যা আরও বাড়তে পারে। কর্তৃপক্ষের উচিত হবে যাত্রীদের সুবিধার্থে পর্যাপ্ত সংখ্যক বাস ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করা।
সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অধিকাংশ বাস টার্মিনালের ভিতরে এবং বাইরে কোনো বাস দেওয়া অর্থাৎ গ্রামে যাচ্ছে এবং বাস বাস নিয়ে আসছে। লোকাল বাসের যাতায়াত
পঞ্চম দিনও সায়দাবাদ বাস টার্মিনালে যাত্রীদের ভিড়, খালি বাস গ্রামমুখী। ঈদের পঞ্চম দিনেও রাজধানীর ঢাকায় ফেরা যাত্রীদের ভিড় অব্যাহত রয়েছে। তবে চিত্রটি এবার কিছুটা ভিন্ন। টার্মিনালের ভেতরে জেলাভিত্তিক বাসগুলোর বেশিরভাগই ফাঁকা দেখা যাচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, ঈদের পর গ্রাম থেকে রাজধানীমুখী যাত্রীদের চাপ বৃদ্ধির কারণে বাসগুলোর খালি অবস্থায় গ্রামে পাঠানো হয়েছে। সেখান থেকে যাত্রী ভরে এগুলো আবার ঢাকায় ফিরছে। টার্মিনালের কর্মকর্তারা জানান, গত কয়েকদিন ধরে লোকাল বাসের যাতায়াতের সংখ্যা উল্লেখযোগ্য হার বেড়েছে। ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলেন এমন অনেক যাত্রী এখন কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। তবে এখনও অনেক পরিবার ছুটির মজা নিতে গ্রামেই অবস্থান করছেন। যাত্রীদের সাথে কথা বলে জানা গেছে, ঢাকায় ঢাকায় ফেরার পথে বাস ভাড়া স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হলেও সেবার মান নিয়ে তারা সন্তুষ্ট। তবে কিছু যাত্রী অভিযোগ করছেন, বাসের সংখ্যা কম থাকায় দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। ঈদের এই পঞ্চম দিনেও সায়দাবাদ বাস টার্মিনালে যানজট ও যাত্রীদের ভিড় লক্ষণীয়। তবে বাসগুলোর গ্রামমুখী চলাচলের ইঙ্গিত দিচ্ছে যে আগামী কয়েকদিনে ঢাকায় ফেরা যাত্রীদের সংখ্যা আরও বাড়তে পারে। কর্তৃপক্ষের উচিত হবে যাত্রীদের সুবিধার্থে পর্যাপ্ত সংখ্যক বাস ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করা।
ঈদের পঞ্চম দিনেও সায়দাবাদ বাস টার্মিনালে যাত্রীদের ভিড়, খালি বাস গ্রামমুখী। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সরাসরি লাইভ প্রতিবেদন। ঈদের পঞ্চম দিনেও রাজধানীর ঢাকায় ফেরা যাত্রীদের ভিড় অব্যাহত রয়েছে, তবে চিত্রটি এবার কিছুটা ভিন্ন। টার্মিনালের ভেতরে জেলাভিত্তিক বাসগুলোর বেশিরভাগই ফাঁকা দেখা যাচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, ঈদের পর গ্রাম থেকে রাজধানীমুখী যাত্রীদের চাপ বৃদ্ধির কারণে বাসগুলোর খালি অবস্থায় গ্রামে পাঠানো হয়েছে। সেখান থেকে যাত্রী ভরে এগুলো আবার ঢাকায় ফিরছে।
টার্মিনালের কর্মকর্তারা জানান, গত কয়েকদিন ধরে লোকাল বাসের যাতায়াতের সংখ্যা উল্লেখযোগ্য হার বেড়েছে। ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলেন এমন অনেক যাত্রী এখন কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। তবে এখনও অনেক পরিবার ছুটির মজা নিতে গ্রামেই অবস্থান করছেন। যাত্রীদের সাথে কথা বলে জানা গেছে, ঢাকায় ঢাকায় ফেরার পথে বাস ভাড়া স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হলেও সেবার মান নিয়ে তারা সন্তুষ্ট। তবে কিছু যাত্রী অভিযোগ করছেন, বাসের সংখ্যা কম থাকায় দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। ঈদের এই পঞ্চম দিনেও সায়দাবাদ বাস টার্মিনালে যানজট ও যাত্রীদের ভিড় লক্ষণীয়। তবে বাসগুলোর গ্রামমুখী চলাচলের ইঙ্গিত দিচ্ছে যে আগামী কয়েকদিনে ঢাকায় ফেরা যাত্রীদের সংখ্যা আরও বাড়তে পারে। কর্তৃপক্ষের উচিত হবে যাত্রীদের সুবিধার্থে পর্যাপ্ত সংখ্যক বাস ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করা।
সায়দাবাদ বাস টার্মিনাল থেকে অধিকাংশ বাস টার্মিনালের ভিতরে কোনো বাস বাস নিয়ন্ত্রণ দেওয়া হয় না, অর্থাৎ বাস যাতায়াত যাতায়াত আছে, কোনো বাস বাস নিয়ন্ত্রণ দেওয়া হয় না। লোকাল বাসের যাতায়াত যাত্রীরা
ঈদের পঞ্চম দিনেও সায়দাবাদ বাস টার্মিনালে যাত্রীদের ভিড়, খালি বাস গ্রামমুখী। সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সরাসরি লাইভ প্রতিবেদন। ঈদের পঞ্চম দিনেও রাজধানীর ঢাকায় ফেরা যাত্রীদের ভিড় অব্যাহত রয়েছে। তবে চিত্রটি এবার কিছুটা ভিন্ন। টার্মিনালের ভেতরে জেলাভিত্তিক বাসগুলোর বেশিরভাগই ফাঁকা দেখা যাচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, ঈদের পর গ্রাম থেকে রাজধানীমুখী যাত্রীদের চাপ বৃদ্ধির কারণে বাসগুলোর খালি অবস্থায় গ্রামে পাঠানো হয়েছে। সেখান থেকে যাত্রী ভরে এগুলো আবার ঢাকায় ফিরছে। টার্মিনালের কর্মকর্তারা জানান, গত কয়েকদিন ধরে লোকাল বাসের যাতায়াতের সংখ্যা উল্লেখযোগ্য হার বেড়েছে। ঈদের ছুটিতে গ্রামে গিয়েছিলেন এমন অনেক যাত্রী এখন কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। তবে এখনও অনেক পরিবার ছুটির মজা নিতে গ্রামেই অবস্থান করছেন। যাত্রীদের সাথে কথা বলে জানা গেছে, ঢাকায় ঢাকায় ফেরার পথে বাস ভাড়া স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি হলেও সেবার মান নিয়ে তারা সন্তুষ্ট। তবে কিছু যাত্রী অভিযোগ করছেন, বাসের সংখ্যা কম থাকায় দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়েছে। ঈদের এই পঞ্চম দিনেও সায়দাবাদ বাস টার্মিনালে যানজট ও যাত্রীদের ভিড় লক্ষণীয়। তবে বাসগুলোর গ্রামমুখী চলাচলের ইঙ্গিত দিচ্ছে যে আগামী কয়েকদিনে ঢাকায় ফেরা যাত্রীদের সংখ্যা আরও বাড়তে পারে। কর্তৃপক্ষের উচিত হবে যাত্রীদের সুবিধার্থে পর্যাপ্ত সংখ্যক বাস ও নিরাপদ যাতায়াত নিশ্চিত করা।